আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারিমে এরশাদ করেন যে, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। তোমাদের স্ত্রীগণ তোমাদের গায়ের পোশাক এবং তোমরাও তোমাদের স্ত্রীদের গায়ের পোশাক। আল্লাহ তাআলা অনেক গুরুত্ব দিয়েছেন স্ত্রীর প্রতি। একজন স্ত্রী যখন বলে যে আমার স্বামী ভালো, আসলে সে ভালো। অন্যান্য মানুষের সাথে চলাচলে সে কোনোদিনও ভালো মানুষ হিসাবে স্বীকৃতি দিতে পারে না। আর যখন তার স্ত্রী বলে যে আমার স্বামী ভালো, তখনই সে ভালো হইতে পারে। কারণ সবসময় তার স্ত্রীর সাথে সে চলাচল করে, তার ভালো মন্দ, সে কতটুকু ভালো একমাত্র তার স্ত্রীই জানে।